হাই, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা হাতের আলতার ভিডিও নিয়ে। তো দেখো আমি কিভাবে কি করছি, ঠিক আছে? তোমাদের তো আগে একদিন একটা ভিডিওতে বলেছিলাম আলতা করতে আমি কী কী ব্যবহার করি। তো আজকে দেখো একটা সূর্যমুখী স্টাইলে একটা ফুল করেছি হাতের উপর, কেমন লাগছে সেটা তোমরা জানিও কমেন্টে। ফার্স্টে দুটো গোল করে নাও বড় আকারে, তারপরে তাকে দেখো এরম করে করে পাতা করে নাও, তারপরে এগুলো ফিল করে আমি যে এইভাবে টেনে নিচ্ছি দাগগুলো, ওইভাবে হালকা হালকা করে টেনে নাও, ব্যাস কমপ্লিট হয়ে যাবে। আর ভিতরটা দেখো কি করি, এগুলো বলে দিতে হয় না, খুবই ইজি, দেখলে তোমরা মানে কি বলবো দেখলেই পারবে করতে। আচ্ছা, আমাকে না পায়ের ভিডিওতে একজন কমেন্ট করেছে লয়কা তয়েশি লাতি কত টাকা। তা আমার পাটা কি খুব সুন্দর লেগেছে তা যে আমার পায়ে লাথি খেতে চাই, না অন্য কিছু ভেবেছে বা আমার ভুল ভাবনা হয়েছে, সেটা একটু প্লিজ তোমরা একটু কমেন্টে জানিয়ে দিও তো। ব্যাস ফুলটা আমার হয়ে গেছে। এবার আঙুলের মাথাগুলো লাল লাল করে নাও, ফিল করে, ব্যাস কমপ্লিট। তাহলে আলতা ডিজাইন যে কোনো নাচের অনুষ্ঠানে করতে পারো।